Credere, বিশ্বাস করা। বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। Io credo, আমি বিশ্বাস করি। Ho creduto, আমি বিশ্বাস করেছি। Crederò, আমি বিশ্বাস করব। Tu credi, তুমি বিশ্বাস করো। Hai creduto, তুমি বিশ্বাস করেছো। Crederai, তুমি বিশ্বাস করবে। Lui, lei crede, সে বিশ্বাস করে। Ha creduto, সে বিশ্বাস করেছে। Crederà, সে বিশ্বাস করবে। Noi crediamo, আমরা বিশ্বাস করি। Abbiamo creduto, আমরা বিশ্বাস করেছি। Crederemo, আমরা বিশ্বাস করব। Voi credete, তোমরা বিশ্বাস করো। Avete creduto, তোমরা বিশ্বাস করেছো। Crederete, তোমরা বিশ্বাস করবে। Loro credono, তারা বিশ্বাস করে। Hanno creduto, তারা বিশ্বাস করেছে। Crederanno, তারা বিশ্বাস করবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করবেন।